হ্যালো সবাইকে, সো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে আমরা QNA video করব। আজকে আমাদের ফার্স্ট ভিডিও এবং আজকের ভিডিওটাতে আমরা তোমাদের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর অ্যান্সার দেওয়ার ট্রাই করব, কারণ তোমরা অনেক অনেক কোয়েশ্চেন করো, তো সেগুলোর অ্যান্সার হয়তো বা আমি দেই, বাট আমার মনে হয় যে এগুলো যদি আরও মানুষ জানে তাদেরও অ্যাকচুয়ালি এই মনের ভেতরে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো একটু ক্লিয়ার হবে। তো চলো আমরা হচ্ছে শুরু করি। তো প্রথমে একজন কোয়েশ্চেন করেছে যে স্যার আমি এইচএসসি পরীক্ষার্থী, ঢাকা বোর্ড। ওকে, এখানে কিন্তু সে মেনশন করেছে সে ঢাকা বোর্ডের। তো সে বলেছে যে আমার বায়োলজি ফার্স্ট পেপারে এমসিকিউ 9টা হয়েছে অ্যান্ড সেকেন্ড পেপারে 7টা হয়েছে, আমার কি পাস দিবে কিনা? আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আরেকটা কথা তোমাদেরকে জানায় দেই, যারা কোয়েশ্চেন করতে চাও, হ্যাঁ, যারা আমাকে কোয়েশ্চেন করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে অথবা তোমরা হচ্ছে এই ইউটিউবের কমেন্ট বক্সে করতে পারো, কারণ ইউটিউবের কমেন্ট বক্সে যে কমেন্টগুলো তোমরা করবা সেগুলোকেই আমরা হচ্ছে ভিডিও আকারে আসলে বানাবো বা ভিডিও তৈরি করবো। ওকে, আচ্ছা, তো চলো আমরা এই কোয়েশ্চেনটার অ্যান্সার দিই। তো সে কোয়েশ্চেন করেছে এরকম, সে 9 পেয়েছে ফার্স্ট পেপারে এবং হচ্ছে সে 7 পেয়েছে সেকেন্ড পেপারে, তাহলে তার এখানে মোট হইল 16। এখন 16 কি পাস দিবে কিনা সিকিউয়ের ব্যাপারটা কিন্তু সেখানে উল্লেখ করে নাই। এখন এই যে মার্কটা তুমি আমাকে বললা 16 পাইছো তুমি, তার মানে এইটা হচ্ছে ঢাকা বোর্ড। সো এটা কিন্তু বোর্ডের উপর মানে নির্ভর করে। আমি তোমাকে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এরকম একটি স্টুডেন্ট ছিল যার এমসিকিউটাতে পাস হচ্ছিল না, কিন্তু মানে সে আমাকে বারবার বলতেছিল যে ভাই আমার এমসিকিউতে পাস হচ্ছে না, কিন্তু যখন তার আলটিমেটলি রেজাল্ট দিছে সে কিন্তু পাস করে গেছে। এখন এই জিনিসটা এরকম যে আমাদের যে বোর্ডে যখন লাস্ট মোমেন্টে যখন এই রেজাল্টটা তৈরি হয় তখন কিন্তু অনেক স্টুডেন্ট এরকম থাকে যে এমসিকিউতে বা সিকিউতে তার ধরো কোনো একটাতে প্রবলেম হয়েছে, কিন্তু আলটিমেটলি যখন ফাইনাল রেজাল্ট বের হয় তখন সে পাস করে যায়, কারণ এখানে কনসিডার করা হয়। এখন এই জিনিসটা পুরোপুরি বোর্ডের উপর ডিপেন্ড করবে, তবে আশা করা যায় তোমার এখানে পাস আসবে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাই। তো এখানে একজন বলছে যে সিকিউ ভাইয়া মোটামুটি লিখছি, আচ্ছা এমসিকিউ দুইটা মিলে 16 হয় নাই। খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে করছে, যে তারও একই অবস্থা। তো ভাইয়া ভালো রেজাল্ট চাই না, আমি পাসটা চাই ভাইয়া, শুধু পাস। ওকে, আচ্ছা, তো এখানে আরেকজন মানে আবার সে অ্যাড করেছে যে ভাইয়া আমায় একটু ভালোভাবে বলেন নিজের ছোট ভাই মনে করে। ওকে ফাইন, আমি অবশ্যই তোমাকে ছোট ভাই মনে করি এবং ছোট ভাই হিসেবে যেটা তোমাকে বলতে চাই, টেনশন করা যাবে না। সামনে যদি কোনো পরীক্ষা থাকে, আরও মনে হয় পরীক্ষা তোমার বাকি আছে, ওটাতে ফোকাস করো। আর এখানে তোমার যেহেতু 16 হয় নাই, তুমি আমাকে বোর্ডটা তোমার একটু জানাবা, হ্যাঁ, যে কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো। আর সিকিউ যদি তোমার মোটামুটি ভালো হয়ে থাকে তাহলে এতটুকু শিওর যে তোমার পাস হবে। ওকে, সো এটা নিয়ে টেনশন করার দরকার নাই। ওকে, নেক্সট কোশ্চেনে আসি। একজন লিখছে আসসালামু আলাইকুম, আমার একটা প্রশ্ন ছিল, আমি এবার HSC 25, আমার এসএসসির রেজাল্ট GPA 5, আচ্ছা এসএসসিটা সে ইনক্লুড করছে, কিন্তু এইচএসসি পরীক্ষা তেমন ভালো দিতে পারি নাই, 4.75-এর মতো পাবো। আমার মেডিকেল অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়ার খুব ইচ্ছা, আমার কি প্রস্তুতি নেওয়া ঠিক নাকি ভার্সিটি নেব? তার মানে আমি ধরে নিলাম তোমার যদি 4.75 হয় তাহলে তুমি কি ভার্সিটির প্রিপারেশন নিবা নাকি হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নিবা? এটা খুবই কমন একটা কোশ্চেন এবং যারা সায়েন্সের আছো তাদের তো এই কোশ্চেনটা আসলে রেলিভেন্ট। এখন আমি এক্ষেত্রে বলবো, তোমার যদি মেডিকেলে পড়ার প্যাশন থাকে এবং তুমি যদি মনে করো যে না আমি আগে থেকে মেডিকেল প্রিপারেশন নিয়ে আসি বা আমার নিজের ইচ্ছা আছে, তাহলে 4.75 নিয়ে মেডিকেলে যাওয়া যায়, যদিও এখানে নাম্বার তোমার কাটা যাবে অনেক বেশি, কিন্তু চান্স পাওয়াটা অসম্ভব না। আর তুমি যদি মনে করো না আমি সেফ জোনে থাকতে চাই, আমার একটা ভার্সিটি হইলেই হইলো, সেক্ষেত্রে তোমার হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নেওয়া উচিত। যেহেতু তুমি ফার্স্ট টাইমার, তুমি একটা রিস্ক নিতে পারো, কোনো সমস্যা নেই। সো তোমার যদি ব্যক্তিগতভাবে মেডিকেলে পড়ার অনেক বেশি ইচ্ছা থাকে তাহলে মেডিকেল প্রিপারেশন নাও। ওকে, নেক্সটে একজন হচ্ছে একটা স্ক্রিনশট দিয়েছে। অ্যাকচুয়ালি এখানে বলছে যে সে নাম লেখছে নাকি তারিখ লিখছে বা লেখে নাই, এরকম কিছু একটা প্রশ্ন করছে। তো এখানে উপরে তুমি কী লিখছো না লিখছো এগুলো আসলে ম্যাটার করে না। সো আলটিমেটলি এগুলা নিয়ে কোনো প্রবলেম হবে না, সো এগুলা টেনশন করার দরকার নেই। আমি দিনাজপুর বোর্ডের স্টুডেন্ট, আজকে আমার সায়েন্সের বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষা হলো, যেখানে আমার মাত্র 5টা হয়েছে আর দুইটা মিলিয়ে 13 আসে, 16 আসে না। আমার কি পাস আসবে কিনা, মানে তার এমসিকিউ হয়েছে হইলো 13টা, চিন্তা করো তো 13টা হইলে তোমার পাস আসবে কিনা। এখন এটা আমি আবারও বলছি, এটা বোর্ডের উপর ডিপেন্ড করবে। বোর্ডে যখন ফাইনাল রেজাল্টটা তৈরি হয় তখন অ্যাকচুয়ালি মানে ওখানে কাউন্ট হয়। সো আলটিমেটলি তোমার যদি সিকিউ ভালো হয়ে থাকে তাহলে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আইসিটি সিকিউতে 15 পাইছি, আমি পাস করব না কি ফেল? আচ্ছা, আর এমসিকিউতে 11টা হয়েছে, প্লিজ ভাই আমার একটু জানাবেন। আমি সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি। আচ্ছা, সিলেট বোর্ড থেকে, এখানে বোর্ডটা মেনশন করা জরুরি, কোন বোর্ডের স্টুডেন্ট তুমি, তো সেটা মেনশন করলে আমাদের জন্য হেল্প হয়। সো এখানে যেহেতু সে বলছে সিকিউতে পাইছে সে 15 এবং এমসিকিউতে পাইছে 11, তার মানে তার কিন্তু এমসিকিউতে পাস হয়ে গেছে। এখন এই সিকিউ যে তুমি 15 পাইছো, এটা তুমি কীভাবে নিশ্চিত হচ্ছ? তোমাকে তো 15-র বেশিও দিতে পারে। এখন টিচারের উপর ডিপেন্ড করবে যে কোন টিচার তোমার খাতা দেখতেছে, তুমি ক খ কেমন লিখেছো। অনেকে এই জিনিসটি স্কিপ করে যায়, ক খ কেমন লিখেছে এটা আমাকে না বলে জাস্ট খালি বলে দেয় যে ভাই আমি লিখছি। এখন এই জিনিসটা পুরাপুরি যিনি টিচার তোমার সিকিউ খাতা দেখবেন তার উপর ডিপেন্ড করবে। এমসিকিউ তো মেশিন দেখে, সো এটা হিসাব বাদ। তোমার এমসিকিউতে আমি ধরে নিলাম পাস হবে, বাট স্টিল তোমার সিকিউতে এটা কিন্তু টিচারের উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, টিচার যদি এখানে তোমাকে নাম্বার বেশি দিয়ে দেয় তাহলে কিন্তু তোমার আলটিমেটলি পাসই হচ্ছে, রাইট? আচ্ছা, নেক্সট কোশ্চেন যে বায়োলজিতে 14টা হয়েছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায়া, সো আমার কি পাস আসবে কিনা, এরকম একটা কোশ্চেন আসছে সিলেট বোর্ড থেকে। সিলেট বোর্ডে তো অনেকেই কোশ্চেন করে। আচ্ছা, তো 14টা যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমার কিন্তু সিকিউটা দেখতে হবে, সিকিউ এর কী অবস্থা। তো ওইটা যদি তোমার যদি ভালো হয় তাহলে কিন্তু একটা সম্ভাবনা আছে। আর ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলাই কিন্তু তোমাদের এমসিকিউতে রেজাল্টটা দিবে। সো আলটিমেটলি টেনশন করার দরকার নাই, এখানে সিকিউটা একটা ইন্টারেস্টিং রোল প্লে করবে। আচ্ছা, আজকে আমরা এই কয়েকটা কোশ্চেনই রাখি। নেক্সট যে কোশ্চেনগুলো আসবে আমরা হচ্ছে কিউএনএর যে সেকেন্ড ভিডিও আছে তো সেখানে আমরা আসলে এটা নিয়ে আলোচনা করব বা সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দিব। তোমাদের কোশ্চেন যেগুলো আছে সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।